Hello and welcome to Tollywood Online. প্রথমে বলো, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি দারুণ আছি। তো তোমাদের মিত্তির বাড়ি শুরু হবে, তো কি বলবে সেটা নিয়ে?
হুম, খুব এক্সাইটেড, একটু নার্ভাস, কিন্তু ভীষণ আশাবাদী, কারণ আমি জানি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ করবেন, শুধু আমাকে নয় আমাদের সকলকে। সপরিবারে আসছি আমরা মিত্তির বাড়ি নিয়ে জি বাংলায় পঁচিশে নভেম্বর থেকে, সোম থেকে শনি রাত নটায়।
এত বড় একটা স্টার কাস্ট, তাদের সাথে তুমি লিড হিসেবে প্লে করছো, কি বলবে, কতটা এক্সাইটেড ছিলে?
খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। আর এটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার, কারণ টেলিভিশন সিরিয়ালে কি হয়, অনেক দিন ধরে যেহেতু শুটিং হয়, প্রতিদিন শুটিং চোদ্দ ঘন্টা করে, ফলে কাস্টিং মানে কাস্টের সবাই যদি খুব ভালো হয়, খুব হেল্পফুল হয়, খুব ফ্রেন্ডলি হয়, তাদের থেকে তো অনেক কিছু শেখা যায়, তাদের সাথে বন্ডিংটা খুব ভালো হয়। ফলে আমাদের মানে আমাদের বাচ্চা পার্টি যারা আর কি, আমাদের ছোট মানে আমাদের বয়সী যারা আর কি, তারা তো ভীষণ ভালো বটে।
হুম হুম।
বড়রা যারা, অনুরাধা জেঠিমা, দুলাল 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 লাহিড়ী, শঙ্কর চক্রবর্তী, আরো অনেকে যারা যারা আছে, মানসী সিনহা, আরো অনেকে যারা যারা আছে, সোনালী দি, প্রত্যেকে এত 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 ভালো যে কোনো কষ্টই কষ্ট তো হচ্ছেই না, বরং আনন্দে থাকছে ভীষণভাবেই।
এখন আহ, সবে মানে টেলিকাস্ট শুরু হয়নি তোমাদের, তো এখন কি সিন চলছে যদি একটু বলো।
এখন যেহেতু আমরা টেলিকাস্ট পেয়ে গেছি, ফলে এখন চাপ তো থাকবেই, শুটিং মানেই চাপ। খুব আনন্দ করে শুটিং করছি, খুব এক্সাইটেড লাগছে। যতদিন না টেলিকাস্টটা হচ্ছে বুকের ভেতরটা একটু ডুব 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 করছে, কিন্তু ওভারঅল খুব খুব ভালো কাটছে।
সবার থেকে কতটা সাজেশন, কতটা কতটা উপদেশ পেয়েছো তুমি সিনস করার সময়, হেল্প কতটা পেয়েছো?
সবাই সবাই, আমি তো খুবই ছোট, আর ছোটর থেকেও টেলিভিশনে যেহেতু প্রথমবার প্রথমবার ইন the sense লিডে, ফলে অনেকটা বড় একটা গুরু দায়িত্ব নিয়েছি আমি আমার কাঁধে।
প্রথম। হুম।
ফলে আর টেলিভিশনে কিছু কিছু প্রসেস আছে, সেগুলো তোমাকে শিখতে হয় যদি তুমি না জানো, ফলে সেইগুলোকে সেগুলো শেখা, সেগুলোকে রপ্ত করা, সিং সাউন্ডে যেহেতু কাজ হয়, সেই সেই ভয়েসটাকে প্রপারলি দেওয়া, আরও অনেক কমপ্লিকেশনস থাকে, আরও অনেক পদ্ধতি থাকে যেগুলোতে দর্শকের কাছে গিয়ে তুমি আরও ভালো করে তুমি তোমাকে প্রেজেন্ট করতে পারবে। সেইগুলো তো ভীষণভাবেই বাকিরা অনেক সবসময় বলে দেয়, যখনই কোথাও কিছু ভুল করছে তারা বলে দেয়।
তোমাদের বেশি দিন হয়নি শুটিং শুরু হয়েছে, বাট এই কদিনেই কতটা অফ স্ক্রিন বন্ডিংটা কতটা হয়েছে তোমাদের?
খুব ভালো, খুবই ভালো। আদ্রিতের সাথে তো বটেই, কিন্তু বাকি যারা যারা আছে তাদের সাথে শুটিং আমার খুব কম দিন হয়েছে, কিন্তু তাদের সাথে আমার কম দিন শুটিং হলেও খুব ভালো বন্ডিং হয়েছে।
প্রোমোটা যখন ফার্স্ট টেলিকাস্ট হলো, তারপরে অডিয়েন্সের রিয়াকশন কিরকম পেয়েছো তুমি?
ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে পেয়েছি।
ভালোটা আমাদের ভালোটাই বেশি পেয়েছি, খারাপও পেয়েছি অনেক। স্বাভাবিকভাবেই অনেকের মনে হয়েছে যে আরো কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করা দরকার, কিন্তু আমার মনে হয়েছে যে সেটা তাদের সম্পূর্ণ নিজেদের চয়েস। হেট কমেন্টস বা হেট কমেন্টস তো থাকেই, সেটা জেনেই আমরা এই প্রফেশন চুজ করে নিয়েছি। ফলে হেট কমেন্টসকে বা হেট্রেটকে আমরা যদি মানে পার করে কাজটাকে ফোকাস করতে মানে কাজে ফোকাস করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা অনেক ভালো কিছু ডেলিভার করতে পারবো। ফলে আমি দর্শকদেরকে একটাই রিকোয়েস্ট করব, একটু ধৈর্য ধরে দেখবেন, একটু ভালোবাসা দেবেন, কারণ বুঝতেই পারছেন আমরা সবাই খুব কষ্ট করে কাজটা করছি। আশা করছি আমি, শুধু আমি নয়, আমরা সকলে আপনাদের মন জয় করে নিতে পারবো।
খুব ভালো, আশা করছি দর্শকদের কাছ দিয়ে খুব ভালোবাসা পাবে তোমরা। টেলিকাস্ট হওয়ার পরে শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, সোম থেকে শনি রাত নটায় জি বাংলার পর্দায় আমরা সকলে মিলে আসছি মিত্তির বাড়ি নিয়ে। দেখবেন, অনেক ভালোবাসা দেবেন এবং জানাবেন কেমন লাগলো। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে মাপ ক্ষমা করে দেবেন এবং বলবেন কোথায় শুধরে নিতে হবে। নমস্কার।